আসসালামু আলাইকুম। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই সীমান্তে বলেন, গজল বলেন।
আসসালাম।
দাঁত কই রে? সামনের দাঁত কো?
নাই, $2।
হ্যাঁ, দুইটো কেম্মা হারাইল কেম্মা?
$2। ইঁদুর চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ,
ইঁদুর চুরি করে নিয়ে গেছে।
ইন্দুর। এমন করছি সীমান্ত বিয়ে করেছে। হ্যাঁ, বিয়ে করে মানে বউ দুটো দাঁত মাইরে ভাঙ দিয়ে। তাই? আচ্ছা, একটা গজল শোনান। টুপি শার্ট করেন, টুপি শার্ট করে নেন, ভদ্রতা বোঝেন না? নেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, একটু তুই ভাবলিনি হয়ে গেছিস পর।
শেষ, আর পারেন না? কে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
বলেন যে আমার দাঁত দুটি যদি কেউ পাইয়ে থাকেন আমাকে অবশ্যই জানাবেন, যোগাযোগ করবেন।
আমার দাঁত দুটি যদি কেউ পেয়ে থাকেন আমাকে অবশ্যই এই নাম্বারে জানাবেন।